এক ব্যক্তি সাঁতার কেটে স্রোতের প্রতিকূলে এক মিটার পার ঘন্টা বেগে চার মিটার দূরত্ব অতিক্রম করে, আবার স্রোতের অনুকূলে চার মিটার পার ঘন্টা বেগে পূর্বের স্থানে ফিরে এলো। তার গড় গতি গতিবেগ কত? এক ব্যক্তি সাঁতার কেটে স্রোতের প্রতিকূলে, তাহলে যদি আমার স্রোত যদি এদিকে হয়, স্রোতের প্রতিকূলে, তার মানে লোকটা এদিকে আসতেছে, হ্যাঁ, তাহলে আমরা এ পয়েন্ট থেকে বি পয়েন্ট এসে আসতেছে স্রোতের প্রতিকূলে এক মিটার পার ঘন্টা বেগে, তার মানে এটা হচ্ছে তার ভি ওয়ান। ভি ওয়ান কত? এক মিটার, হ্যাঁ, এক মিটার পার আওয়ার। আচ্ছা, চার মিটার দূরত্ব করে, তার মানে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে কত? চার মিটার, ঠিক আছে। তাহলে এই যে এখান থেকে সে রওনা দিয়ে, এই যে এখান থেকে রওনা দিয়ে সে এখানে আসলো, দেখেন টাইম কতটুকু লাগছে আমার, কত টাইম কত লাগছে আমরা জানি টাইম হচ্ছে বের করার সূত্র হচ্ছে টি সমান সমান ডি বাই কত ভি, তাহলে ধরলাম টি ওয়ান, এটা ধরলাম আমরা কত টি ওয়ান। এখান থেকে যেখানে আসলো এ থেকে বিতে টাইম কত ডি টি ওয়ান, তার ডিস্টেন্স কতটুকু আমার ডিস্টেন্স হচ্ছে চার মিটার, তা চার আর বেগ কত হচ্ছে one metre per hour one, তাহলে সময় লাগতেছে ফোর আওয়ার। তার মানে সে যে এই পয়েন্ট থেকে এই বি পয়েন্ট আসতেছে তার এখানে সময় লাগতেছে টি ওয়ান কতটুকু? ফোর আওয়ার। আচ্ছা, এখন সে কী করছে আবার স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে বলতে সে এখন ওদিকে যাবে, কোন দিকে? ওদিকে যাবে, তার মানে এখান থেকে সে কোথায় যাবে? এখানে যাবে। এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট। এখানে আমাদের সময় লাগছে কতটুকু আমরা ধরি টি টু, আর এখানে বেগ কত ভি দেওয়া আছে, ভি টু কত দেওয়া আছে, ভি টু হচ্ছে চার মিটার পার আওয়ার, ঠিক আছে, ফোর মিটার পার আওয়ার। তাই এখানে আমাদের টাইম কতটুকু লাগবে আমরা দেখি, হ্যাঁ, আর এখানে আমার ডিস্টেন্স কতটুকু, এখানে ডিস্টেন্স হচ্ছে ফোর মিটার, কারণ এ থেকে বিতে আর বি থেকে একই একই কথা, ঠিক আছে। তাহলে টি টু কত, ডি টু ভাগ কত ভি টু, ডি টু কত, ডি টু হচ্ছে চার আর ভি টু কত চার, তা চার চার কত হয় ওয়ান, ওয়ান আওয়ার। তার মানে সে একবার এই পয়েন্ট থেকে বি পয়েন্টে গেল, এখানে লাগছে তার ফোর আওয়ার, আবার এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেলে তার টাইম লাগছে কতটুকু ওয়ান আওয়ার। তার মানে টোটাল টাইম কত লাগতেছে তার, টোটাল টাইম লাগতেছে তার, টোটাল টাইম লাগতেছে হচ্ছে ওয়ান যোগ ফোর আওয়ার, তাহলে ফাইভ আওয়ার তার জার্নিটা কি ফাইভ আওয়ার জার্নি। এখন বলতেছে প্রশ্নে তার গড় গতিবেগ কত, তার গড় গতিবেগ কত, তাহলে গড় গতিবেগের সূত্র আমরা জানি কি ভি ইকাল কি ডি বাই কত টি। তার ডিস্টেন্স আমার কতটুকু, ডিস্টেন্স টোটাল হচ্ছে একবার সেখানে গেছে আবার সে এখানে আসছে, তার মানে টোটাল এইট মিটার ডিস্টেন্স, ঠিক আছে। আর টাইম কত লাগছে পাঁচ, তাহলে এইটকে ফাইভ দিয়ে ভাগ করলে আমরা পাই one point six metre per hour, ঠিক আছে। তাহলে এটাই অ্যান্সার হবে one point six metre per hour. Okay.